বস্তায় আদা চাষ করে ভাগ্য বদলের স্বপ্ন দেখছেন কুড়িগ্রামের ৩টি উপজেলার ২৮টি চরের কৃষক। এ পদ্ধতিতে আদা চাষ করে খরচের তুলনায় লাভ প্রায় ৮ গুণ। বৃষ্টি, বন্যা এবং বৈরী আবহাওয়ায়ও এ পদ্ধতিতে আদা চাষে ক্ষতির আশঙ্কা নেই, তাই বাড়ছে বস্তায় আদা চাষ। কুড়িগ্রাম প্রতিনিধি শ্যামল ভৌমিকের তথ্য ভিডিওচিত্রে মির্জা ইমতিয়াজের রিপোর্ট।
বাড়ির উঠান বা পরিত্যক্ত ও ছায়াযুক্ত জায়গায় সারি সারি বস্তায় আদা চাষে ব্যস্ত চরের নারীরা। প্রতি বস্তায় আদা চাষে ৩০ টাকা খরচ করে ১ থেকে ১.৫ কেজি আদা পাওয়া যায়। আশেপাশের অনেকেই এ পদ্ধতিতে আদা চাষ দেখে উৎসাহিত হচ্ছেন।
বস্তায় লাগাইছি যেই, তার জন্য বস্তা সরাই আনছি, আনবের পাবাইছি। আর যদি জমিত লাগাইলাম হয় তাহলে পাইলাম না হয়, জমিনও গেল হয়, আদাও গেল হয়, সম্পূর্ণ গেল হয়। বস্তার কারণে আদাগুলো সরাই আনছে।
আমাদের এদিকে বন্যা হয় দেখে সব বাড়িঘর তলায় যায়, ওই জন্য আমরা না যে বস্তা আইনা আদা চাষ করছি।
আমরা নদী ভাঙনের জন্য বস্তায় আদা চাষ করি, যাতে যেন ক্ষয়ক্ষতি না হয়।
কৃষি বিভাগ বলছে, বস্তায় আদা চাষ নদী তীরবর্তী এলাকার জন্য উৎকৃষ্ট পদ্ধতি। বন্যা ও নদী ভাঙনের সময় এটা সহজেই স্থানান্তর করা যায়।
বস্তায় আদা চাষ করলে যেটি হয় যে আমি আমার প্রাকৃতিক দুর্যোগে বা আমার প্রয়োজন অনুযায়ী আমি বস্তাটাকে যে কোনো জায়গায় মুভ করতে পারি, যার ফলে এই বর্ষা বা প্রাকৃতিক দুর্যোগ থেকে সহজে রক্ষা করা যায়। আর এই বস্তায় আদা চাষটি মানে বাস্তবায়ন করতে যে উৎপাদন খরচ সেটি খুবই সামান্য।
জেলার সকল চরে আদা চাষ সম্প্রসারণ করা গেলে বদলে যেতে পারে চরাঞ্চলের কৃষিচিত্র। Sania Tanmoy, Channel I.